আয়েশা ম্যাম এবং আমি মশিয়ার রহমান, আমরা দুইজনে ব্লক সিস্টেমে আছি তৃতীয় শ্রেণীর। এরপরে চতুর্থ শ্রেণীতে আমাদের মহিমা ম্যাম এবং হচ্ছে যে শামীম স্যার আছেন, এবং পঞ্চম শ্রেণীতে আমাদের কিয়া ম্যাডাম এবং আজিদুল স্যার আছেন। তো আমি যেটা সর্বোপরি প্রথমে বলতে যাচ্ছি, দ্বিতীয় শ্রেণীর যে সকল শিক্ষার্থীরা, সোনামণিরা, তোমরা যারা তৃতীয় শ্রেণীতে উঠবা, আমাদের অভিভাবকদের ভিতরে এটা থাকে, প্রতি বছরই এটা থাকে, সেটা হচ্ছে যে জেলা স্কুল মমিন গার্লস। এখানে অনেকের আশা থাকে, ওখানে পড়ার ইচ্ছা থাকে, অনেক অভিভাবকের শখ থাকে, তো অনেকে চেষ্টা করে। তো চেষ্টা করার পরে দেখা যায় অনেকে চেষ্টা করে না হলে হতাশ হয়ে অন্য কোনো দিকে ছুটে যায়। আমাদের এতে কোনো আফসোস নেই, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের বাচ্চা যদি মমিন গার্লস জেলা স্কুলে যায়, এটা আমাদের জন্য আরও আনন্দদায়ক এবং আমাদের খুশির খবর যে আমাদের হাতে গড়া শিক্ষার্থীরা আমাদের জেলা স্কুলে মমিন গার্লসে চান্স পাচ্ছে। কিন্তু বিষয়টা হলো এরকম, যখন কোনো শিক্ষার্থী চান্স নিয়েছে বা পরীক্ষা দিয়েছে বা লটারি হয়েছে কিন্তু হয়নি, আমি বিনীতভাবে অনুরোধ করব নিঃসংকোচে, আমরা যেহেতু শাহীন শিক্ষা পরিবার পরিবারের মতো, আর আমরা যদি পরিবারের সদস্য মনে করি তাহলে অবশ্যই আগে আমরা পরিবারের কাছেই আসি, আমাদের সমস্যাগুলো পরিবারের কাছেই তুলে ধরি।